যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর আসে না। আমার হৃদয়টা পাথরে ভরা, আমার হৃদয়টা পাথরে ভরা।
শান্তি রে শান্তি। এ নাতি, প্রেম করো প্রেম।
কি নানা, তুমি বুঝলা কেমনে আমি প্রেম করি?
আর নাতি, তোমার সময় এই বয়সটা আমিও পার করেছি, আর আমি জানুম না এটা হলো।
নানা, তাহলে তোমাদের প্রেম কাহিনীটা কোথা থেকে শুরু হলো?
শোনো নাতি, তাহলে আমাদের প্রেম কাহিনী।
গো নানা, তোমার মাথায় তো টুপি।
ও নাতি, আমার মাথায় টুপি, টুপি থাকতেই পারে, একটু আগে পরে আসলাম নামাজটা, তাহলে টুপিটা খুলে তারপরে শোনো আমাদের প্রেম কাহিনী।
ও নানা, বলো তো তাহলে তোমাদের প্রেম কাহিনী।
নাতি, এখন তো একখান মেসেজ না দিলে পুরা দুনিয়াদারি ভাঙ্গা হালাও। এই যুগে তো প্রেম আসে আর যায়, নদীর পানির মতো, সকালে জোয়ার বিকালে ভাটা, জোয়ার আসে ভাটায় চলে যায়। আর আমাদের যে সময় প্রেম ছিল, তোমার নানিরে যে সময় প্রেম করি তখন যে কি কঠোর ছিল, খুব কষ্ট করে জোগাইতে হয়েছে। আর এখন তো পান্তা ভাতের মতো, তোমরা জোগাই ফেলাও দিনে 4-5টা। এই কারণে তো তোমাদের প্রেম টিকে না, যায় আর আসে। আর তোমার নানি সারাদিন টিকটক করছে।
যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমর আসে না। আমার হৃদয়টা পাথরে ভরা, আমার হৃদয়টা পাথরে ভরা। এই আমি আমি না, দেখি তো টিকটকটা কেমন হয়েছে।
বাবা, ভিডিও অনেক সুন্দর ভিডিও হয়েছে। এই ভিডিওতে তো লাখ লাখ ফলোয়ার হবে আমার, আমাকে তো কোটি কোটি লোকে দেখবে। না, এই টিকটকটা ছেড়ে তারপরে আমার হতভাগাটার একটু ফোন দিই।
আরে আমার জানে মেসেজ দিছে, না একটা কল দিয়া লই দেখি। হ্যালো জান, কি করতেছো? এতক্ষণ পর মনে পড়ছে?